যারাই গোল দেবে তারাই চ্যাম্পিয়ন হয়ে যাবে। হায় দেখ, ট্যাকেল মার, ট্যাকেল মার।
চা খাবে, ফ্লেভার চা, ফ্লেভার র চা হবে, লিকার চা, লেবু চা হবে।
ছোটন মুর্মু 10 নম্বর জার্সি পরিহিত, যার গোলে ফাইনালে ছাড়পত্র পেয়েছে আলী স্পোর্টস, পায়ে বল রেখেছিল। ডান প্রান্ত থেকে আক্রমণ করছে আলী স্পোর্টসের হয়ে। রাইট উইঙ্গার পজিশনে আছে, প্রান্ত বদল করছে, কখনো কখনো অ্যাটাকিং মিডফিল্ডারের পজিশনে, কখনো কখনো স্ট্রাইকার পজিশনে চলে যাচ্ছে। এসএসের সেন্ট্রাল ব্যাকের প্লেয়ার 18 নম্বর জার্সি পরিহিত পরিতোষ মান্ডি। টোটাল টুর্নামেন্টে তুমি যদি সেরা ডিফেন্ডার বাঁচতে চাও দেবজিৎ দা, তুমি দেখবে এমন একটা পজিশনে দলকে নেতৃত্ব দিচ্ছে ডিফেন্সে, কোনো রকমভাবে আক্রমণ শানাতে দেয়নি প্রতিপক্ষকে।
মারে।
খেয়াল রাখো, আগের বারও অসিত ইলেভেনের ইব্রাহিমকে আটকে দিয়েছিল,
এই ডিফেন্স সত্যি খুব ভালো ডিফেন্স, ভাঙাটা একটু টাফ হয়ে যাচ্ছে। অ্যাটাক করছে অনেকবারই অ্যালি স্পোর্টস, কিন্তু অ্যাটাক পরিণতি পাচ্ছে না।
ডিপ ডিফেন্স ভাঙতে পারছে না। ডিফেন্সকে মজবুত রেখে যেভাবে জোনাল মার্কিং।
হবে, লেবি কাট হবে, লাল চা, লেবু চা, চা খাবে, শেখর হবে, বিমল হবে, গোলমরিচ বিট নুন দিয়ে লেবু চা, র চা।
বললে পয়সা নিয়ে আসে।
খাবে না, খাবে না,
হবে না, রোজা রেখেছে নাকি?
এবার এসএসের পালা, দুটো টিমই যথেষ্ট ব্যালেন্স টিম।
প্রিয়তোষ মান্ডি।
একটা শক্তপোক্ত ডিফেন্স আমরা দেখতে পাচ্ছি এখানে। অ্যালি স্পোর্টস চেষ্টা করছে কিন্তু ডিফেন্স ভাঙতে পারছে না। খুব সুন্দর একটা ফুটবল আমরা দেখছি, দর্শকরাও খুব উপভোগ করছেন।
সম্ভবত চোট পেয়েছে সাহেব বাউরি, দলের তারকা প্লেয়ার সাহেব।
নামটা ঠিক বলেছে।
সাহেবের জায়গায় মাঠে এসেছে।
হ্যাঁ দেখা
দেখা যাক কাজে লাগে কিনা ফ্রি কিকটা।
এটা কি করলে রে? এখান থেকে বড় বড় কোনো রাস্তা ভাই তোমার চললে পেয়েছে। ম্যানেজ করে দে, আর হবে না, ওই পেয়েছে।
চলছে বল দখলের লড়াই, বল দখলের দলে জমে উঠেছে।